সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম। চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের পর সুযোগ সন্ধানী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে তার তিন ভিন্ন শূন্য তত্ত্ব নিয়ে হঠাৎ হাজির। এক, শূন্য বেকারত্ব নয়, বরং সুদখোরের নিজ ধান্দা, নিজ প্রতিষ্ঠানের বাণিজ্যই মূল কথা। ফ্যাসিবাদ পরবর্তী দেশে আজ আরও বেকারত্ব বৃদ্ধি, বিদেশি বিনিয়োগ, বেসরকারীকরণ, আধুনিকরণের নামে বিদেশিদের কাছে দেশ বিক্রি করা, নিজের প্রতিষ্ঠানের জন্য এবং তার অসাধু চক্র উপদেষ্টাদের স্বার্থ সিদ্ধির জন্য করে চলেছেন পতিত ফ্যাসিস্টদের মতো সব গোপন চুক্তি ক্ষমতার শেষ দিন পর্যন্ত। নিজের আখের গুছিয়েছেন গ্রামীণের সকল প্রতিষ্ঠানের মাধ্যমে। আদালতে বিচারের মুখোমুখি না হয়ে অনৈতিক ক্ষমতা বলে নিজের মামলা প্রত্যাহার করেছেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়েছেন, নিয়েছেন গ্রামীণ মোবাইল ওয়ালেটের লাইসেন্স, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের লাইসেন্স এবং গ্রামীণ কল্যাণের নামে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ। ক্ষমতায় বসে গত সতেরো মাসে এতগুলো কাজ করেছেন আমাদের মহামানব Yunus. He is a con artist. তার দ্বিতীয় শূন্য তত্ত্বে আছে শূন্য দরিদ্র নয়, বরং দরিদ্রদের দারিদ্রতার সুযোগ নিয়ে তাদের মোল্লাতন্ত্রীদের সাথে মব সন্ত্রাসীদের পথে লেলিয়ে দিয়েছেন, যেখানে বিচার, আইন, পুলিশ কিছুই থাকবে না, থাকবে শুধু মব, গুপ্ত সন্ত্রাস, বিধর্মী বিরোধী মতের মানুষদের জ্বালাও পোড়াও, হত্যা, গণধোলাই, শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, সরকারি প্রশাসন, গুপ্ত জামাতিদের দখল, মেয়েদের, নারীদের অপমান, গৃহবন্দী করার পায়তারা, শিক্ষার অধিকার কেড়ে নাও, খেলার অধিকার কেড়ে নাও, মোল্লাদের কাছে বহু বিবাহ করার ব্যবস্থা করে দাও, দাস বানাবার পথ করতে এসেছেন। নারীদের শরীরের মজা নাও, চাষবাস করো, আর জিহাদি তৌহিদি সন্তান পয়দা করুক, আর উনি এ সকলের ফয়দা লুটবে ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করে। তার তিন শূন্য তত্ত্বের মধ্যে আছে শূন্য কার্বন নিঃসরণ নয়, বরং সকল ষড়যন্ত্রে বাংলাদেশের আকাশ বাতাস ভারী করে ফেলেছেন।
দ্বিতীয় স্বাধীনতার নামে জুলাইকে নিজেদের পকেটস্থ করার পায়তারায় দেশের সরকার ব্যবস্থা বাহাত্তরের সংবিধানের দুর্বলতাগুলোকে সংশোধনের সংস্কারের সুযোগ থাকলেও মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে দাও, সংবিধান পাল্টে দাও, গৃহযুদ্ধ বাঁধিয়ে দাও, বিদেশি অপশক্তিদের যুদ্ধক্ষেত্র বানাও, অস্ত্র কারখানা বানাও। এখন আর ভাত খেতে হবে না আমাদের, শুধু গুলি খাবো, ওনার গাল ভরা বলি খাবো। এই শয়তানের দুষ্ট চক্র মোহাম্মদ ইউনূস একা নন, সাথে আছে আমদানি করা মাল আলী রিয়াজ, খলিলুর রহমান এবং চেলা শফিকুল আলম। শয়তানের দল, বিদেশি অপশক্তি আর জামাতের হয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। ইলেকশনের পর মুহূর্তে আমাদের বিমানবন্দর পাহারা দিতে হবে। প্রয়োজনে জনতাই চেকপোস্ট বসাবে যেন শয়তানগুলোকে ধরতে পারে। বিদেশে পালাবেন কোথায়? ধরে এনে বিচার করবে জনতা। দেশ বাঁচাতে, মা বোনেদের ইজ্জত রক্ষা করতে, দেশকে আফগানিস্তান বানাতে না চাইলে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ভোট দিন। জুলাই বিরোধী, জুলাই সনদ বিরোধীদের, বাংলাদেশের সংবিধান বিরোধী গণভোটের গণতা তামাশাকে না বলুন। একদিকে আরবের জন্মলগ্ন থেকেই ব্রিটিশ উপনিবেশবাদের দালাল সৌদ, ওহাবি, সালাফিবাদ ও তাদের অনুসারী সমকালীন আল কায়েদা, তালেবান, আইএসআইএস, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় সেই একই ব্রিটিশ উপনিবেশবাদের দালাল ব্রিটিশ ভারত আমল থেকে শুরু করে পাকিস্তান আমলে মওদুদিবাদ ও জামাত মার্কা দলগুলো সমকালীন নতুন গজানো নাগরিক পার্টি মানে এনসিপির মতো বাহিনীগুলোর মাধ্যমে ছদ্মবেশে শুধু মুসলিম অধ্যুষিত বাংলাদেশেই নয়, শুধু ভারত, পাকিস্তান বা আরব দেশগুলোতেই নয়, বিশ্বে যেখানে মুসলিমরা সংখ্যাগুরু সেখানকারও স্বাধীনভাবে ইসলাম ধর্ম পালন এবং আল কোরআনের স্বাধীন চর্চার প্রধান বিরোধী চক্র এই শত্রুরা। দেশে দেশে এরা সুযোগ পেলেই সংখ্যাগরিষ্ঠতার নামে জুলুমবাজ হয়ে ওঠে, ধর্ম ব্যবসা শুরু করে দেয়। আর যেখানে সংখ্যালঘু সেখানে প্রকৃত মজলুমদের আড়াল করে নিজেরাই মজলুম সেজে প্রকাশ্যে গণতন্ত্রী হয়ে ওঠে, আর গুপ্ত বেশে ভেতরে ভেতরে শক্তিমান হয়ে শরিয়া আইনের প্রচারক হয়ে ওঠে।
এই ধর্ম ব্যবসায়ীরা গণতন্ত্র মানে না, দেশপ্রেম বোঝে না, বোঝে না মানবতাবাদ, প্রাণ ও প্রকৃতি। যেই উপনিবেশবাদের বিরোধিতায় সমাজবাদীদের কণ্ঠে ইনকিলাব জিন্দাবাদ বা আজাদি স্লোগানের সৃষ্টি হয়েছিল, সেই স্লোগানগুলো চুরি করে সেই উপনিবেশবাদের দালালদের পক্ষে, সেই ওহাবি সালাফিবাদী আরব রাজতান্ত্রিক দেশগুলোর সমর্থনে, অর্থায়নে, মদদে বাংলাদেশে মব, উগ্রতা, সন্ত্রাস, ধর্মান্ধতা, গণতন্ত্র বিরোধিতা ছড়িয়েছে। একাত্তর বিরোধী, জুলাই বিরোধী এই স্লোগান চোরেরা হচ্ছে বাংলাদেশের বালকায়দা। এরা নয়া নয়া আইএসআইএস, তালেবান, আল কায়েদার মতো কুখ্যাত সন্ত্রাসী সংগঠনগুলোর মতাদর্শে দীক্ষিত। সাথে আরো জুটেছে তার কি সন্ত্রাসী ষড়যন্ত্র আর অর্থ মদত। পরাজিত শক্তি আবারও পরাজিত হবে। ইনকিলাব জিন্দাবাদ। ওদিকে বর্বর আরবরা, সৌদিরা তো জামাতি হেফাজতি ধর্ম ব্যবসায়ীদের মানুষই মনে করে না, ডাকে মিসকিন নামে। তবু লজ্জাহীনভাবে বাংলা, বাঙালিত্ব, বাংলাদেশি পরিচয় লুকিয়ে আরবি রজনী দেখা পোশাক আচার নকল করেন, আরবিতে ডাক পাড়ে। গান্ডুর দল, নোংরার দল এই যুগেও ঝামা ইট মাটির গোল্লা নিম্মাঙ্গের সামনে পিছনে ঘষতে ঘষতে জান্নাতের টিকিট বেচে আপনার আমাদের কাছে। ওই আলবদরের উত্তরসূরি নয়া আলবদর বাহিনী সর্বক্ষেত্রে মিথ্যা প্রচারণা আর বাংলাদেশের বিরুদ্ধে নিত্য নতুন ষড়যন্ত্রে লিপ্ত। একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে পাকিস্তানের দালাল জামাত ও তার সহযোগী বাহিনীগুলো রাজনৈতিক দলের ছদ্মবেশে, মানে নাগরিক পার্টি, এনসিপি, এবি পার্টির মতো দলগুলো বাহিনীগুলোর মাধ্যমে বিদেশি অপশক্তির মদদে পাপেট ইউনুস গ্যাংকে দিয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। এরা বাঙালি সংস্কৃতি বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, এখন দেশ বিক্রির অপচেষ্টায় লিপ্ত সম্মিলিতভাবে। বাংলাদেশ গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। ওই দেশবিরোধী বেইমানদের পা থেকে মাথা পর্যন্ত বিদেশি অপশক্তির দালালি, অধর্ম, দম্ভ, কুটচাল, মোনাফেকি, শয়তানি, নারী বিদ্বেষ এবং বাংলাদেশ বিরোধী বাংলা ভাষা, গান, শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিরোধী, ছেলে মেয়েদের খেলাধুলা বিরোধী। আগামীর যুদ্ধে একাত্তরের মতো মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশ রক্ষার প্রয়োজনে আবারও মুক্তিবাহিনী গড়তে হবে। একাত্তরের মতো আবারও ওদের পরাজয় হবে, তবে এবার আর ক্ষমা হবে না। আজ আমাদের প্রিয় বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন। আমরাই বাংলাদেশ, সবার আগে মুক্তিযুদ্ধের বাংলাদেশ। মওদুদীবাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বাংলাদেশ রক্ষায় মবতন্ত্র ও উগ্রবাদ প্রতিরোধে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা পক্ষের শক্তির জুলাই সংহতি ও গণতান্ত্রিক ঐক্য গড়ে তুলতে হবে। গ্রামে গ্রামে সমাবেশ চাই, অস্তিত্ব রক্ষায় এর কোনো বিকল্প নেই। পরাজিত শক্তি ছদ্মবেশে বারবার হাজির। ওদের একাত্তর বিরোধী, জুলাই বিরোধিতা, জুলাই সনদ বিরোধী অসাংবিধানিক ষড়যন্ত্রমূলক পক্ষপাত দুষ্ট গণভোটের নামে প্রহসনকে না বলার আহ্বান জানাই। মব সন্ত্রাস, জ্বালাও পোড়াও, মানুষ হত্যা, বিরোধী মতাবলম্বীদের আক্রমণ, জায়গা প্রতিষ্ঠান দখল আর আফগানিস্তানের মতো মোল্লাতন্ত্র, শরিয়া আইন প্রতিরোধে স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতিকারী ওই জামাত নেতৃত্বাধীন, এনসিপি নেতৃত্বাধীন দলীয় জোটকে প্রত্যাখ্যানের আহ্বান জানাই। দেশ রক্ষায়, নারীর মর্যাদা রক্ষায়, সকল ধর্মের, মতের, জাতির অধিকার সুরক্ষায়, সকলের ভোটাধিকার রক্ষায়, আজাদি আর ইনসাফের সমাজ ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায়, ফ্যাসিবাদ পরবর্তী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় মুক্তিযুদ্ধের পক্ষের যে কোনো একটি শক্তিকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে জুলাই সনদকে বাস্তবায়ন ও দেশ পরিচালনার সুযোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। শয়তানের ওই দুষ্ট চক্র জামাতের জন্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে দেশ বিদেশে ভোট চুরির কাহিনী ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। এখন চলছে তলে তলে ভোট কেন্দ্র দখল, নকল ভোট, ভোট চুরি, রাতের আধারে অবৈধ সিল, দিনে ব্যালট বাক্স ভর্তি, ভোট গণনায় কারচুপি, ভোট কেন্দ্রগুলোতে মিথ্যা ফলাফল ঘোষণার প্রস্তুতি। এখন এটাই একমাত্র লক্ষ্য ইউনূসের ওই শয়তানের চক্রের। নির্বাচন রিগিং, ভোট চুরি কারচুপিতে জামাত আর রাজাকারদের উত্তরসূরি হয়ে আছে নাগরিক পার্টি, ওই এনসিপি, এবি পার্টির মতো দলগুলো, মানে বাহিনীগুলো। ওদেরকে আমি রাজনৈতিক দল বলতে আমি দ্বিধাগ্রস্ত। মওদুদীবাদ মুর্দাবাদ। জামাত নেতৃত্বাধীন ওই দশ দলীয় জোট কোনো ফ্যাসিবাদ বা আধিপত্যবাদ বিরোধী কোনো ফ্রন্ট নয়। বাংলাদেশে ওরা বিদেশি অপশক্তিগুলোর ভাড়াটে বিভিন্ন রাজনৈতিক দল, বিদেশি সন্ত্রাসী সংগঠনগুলোর দেশি বিভিন্ন শাখা, ধর্মান্ধ উগ্রপন্থীদের একটি সম্মিলিত সন্ত্রাসী জোট। বাংলাদেশ বিরোধী এই সকল সন্ত্রাসী বাহিনীকে লড়াইয়ে প্রতিহত করবে দেশের সকল গণতান্ত্রিক শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
ওই রাজাকার জামাতিদের, তাদের জোট সঙ্গীদের, অনুসারী সমর্থকদের রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, শিক্ষায়, চিকিৎসায়, খেলাধুলায়, সাংস্কৃতিকভাবে সর্বক্ষেত্রে বয়কট করুন। কোনো ব্যবসা বাণিজ্য, কোনো লেনদেন বিনিময় ওদের সাথে নয়। এই ক্যান্সার বিষ দমন না করতে পারলে, প্রতিষেধক না দিলে, শুদ্ধি অভিযান না চালালে বাংলাদেশকে, বাঙালি সংস্কৃতিকে রক্ষা করা সম্ভব হবে না। আজ আমাদের অস্তিত্বের প্রশ্ন, এর দায় বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয় পার্টির মধ্যে বিভিন্ন আমলে ওদের সাথে, মানে এই জামাতিদের সাথে নির্লজ্জ দফারফাই বড় দায়ী। যার আমল যত বড়, পাপ তার তত বেশি। সবশেষে বলতে হয়, রেজিম নয়, সিস্টেম পরিবর্তনই আমাদের অঙ্গীকার। বাংলাদেশ গণতান্ত্রিক লীগের সঙ্গে থাকুন।